আসসালামু আলাইকুম piufamily, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে ভালো আছো আশা করি সবাই। আমিও ভালো আছি তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে গরমে বিড়ালের যত্ন। কারণ আমরা সবাই জানি এই সময় বিড়ালের স্ট্রোক করার ঝুঁকি থাকে, তো যাতে এটা না হয় এই জন্য আমরা এই সলিউশনটা নিয়ে আসছি। তো আমরা শুরুতেই বলে নিই যে বিড়ালটা খাবার খায় আমরা ধরতে পারি সেই বিড়ালটা সুস্থ আছে। তো গরমকালে অনেকেই অভিযোগ করে যে বিড়াল খাবার অনেক কম খাচ্ছে। এটা আসলে স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে চিন্তার কোনো বিষয় না। শীতকালের থেকে গরমকালে বিড়াল খাবার একটু কমই খায়। এইটা নিয়ে যারা নতুন বিড়াল পালছো, যারা অভিজ্ঞ না, তারা মানে অনেক ভয় পেয়ে যাও। এটা ভয় পাওয়ার কিছু নাই, এটা স্বাভাবিক ন্যাচারাল একটা ব্যাপার। কিন্তু এই সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে বিড়ালকে সবসময় ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করবা, একদম ফ্রেশ, যে এই এখন রান্না করে এখনই দেওয়া যায় এরকম। আর অবশ্যই এই সময়টাতে যে ক্যাট ফুড, ড্রাই ফুড এগুলো দেওয়া যাবে না। লাইক অনেকে আমরা শখ করে মুড়ি খাওয়াই, অনেকের ক্যাটই মুড়ি খায়, চিড়া খায়, বিস্কিট খায়, বিভিন্ন ধরনের খাবার খায় ওরা। যেমন আমরা বাসায় খেয়ে থাকি, আমাদের সাথে একটু খেলো, এইটা করা যাবে না। এটা সম্পূর্ণ অ্যাভয়েড করে দেওয়া আমি মনে করি খুবই ভালো। আবার তেল চর্বি জাতীয় খাবার এই সময় না খাওয়াই ভালো, এতে বিড়ালের গরমটা বেড়ে যায়। তো তেল চর্বি এই সময় দেওয়া যাবে না। আর এই সময় আমরা বিড়ালকে টক দই দিতে পারি, টক দইটা ওদের জন্য খুবই ভালো, বাট এটা সপ্তাহে দুইবার দিতে পারো। আর হচ্ছে যে এটা কি পরিমাণে দিবে, যে ছোট স্পুনগুলো আছে, টি স্পুন ওটা বলে না যে ছোট যে চামচটা আছে ওইটার এক চামচ দেওয়া যাবে। অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে, যে ফ্রিজ থেকে বের করে দিয়ে দিলাম সেটা না, নর্মাল টেম্পারেচারে টক দই দিতে হবে। আর যদি তোমরা টক দইটা এক চামচের মানে তিন ভাগের এক ভাগ দাও, তাহলে একদিন পর পরই তোমরা টক দইটা দিতে পারো। তো এই গেল খাবারের ব্যাপারটা। এরপরে আসি পানি। যে কোনো মানুষ বলো, পশু পাখি বলো, পানিটা খাবারের পাশাপাশি খুবই দরকার। তো পানিটার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বিড়াল তোমার বিড়াল পানি খাচ্ছে কিনা এই গরমের মধ্যে। আবার অনেকের ক্যাট হচ্ছে যে পানি খায় না, তো ওদের জন্য কি করতে হবে যে আমরা যে খাবারটা দিচ্ছি সেই খাবারের মধ্যে অবশ্যই পানিটা, খাবারটা লিকুইড থাকতে হবে অবশ্যই। যেমন চিকেন যদি দেই তাহলে চিকেন স্টক থাকতে হবে, ফিশ যদি সিদ্ধ করে দিই ফিশ স্টকটা থাকতে হবে। অবশ্যই তোমরা চিকেনের সাথে সবজি দিতে পারো। সবজির মধ্যে কি কি দিতে পারবা সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়া, আমি দিয়ে থাকি মিষ্টি কুমড়া, গাজর আর হচ্ছে আলু। এটা একসাথে সিদ্ধ করে তোমরা ওদের খেতে দিতে পারো। তবে অবশ্যই এটার মধ্যে পানি থাকতে হবে, যেসব বিড়ালরা পানি খায় না। আর যারা খায় তাদের খাবার যখন দিবে তখনই ফ্রেশ পানিটা দেওয়ার প্রোভাইড করার চেষ্টা করবা, তাহলে হবে কি ওদের পানি খাওয়ার অভ্যাসটা হয়ে যাবে আর অবশ্যই ওরা পানি খাবে। আর একটা জিনিস হচ্ছে এই সময় অবশ্যই খাবার স্যালাইন দিতে হবে। এটা কুকুর বিড়াল দুটোকেই খাবার স্যালাইন দিতে হবে। খাবার স্যালাইনটা অবশ্যই আধা লিটার পানির মধ্যে গোলাইয়া তারপরে দিতে হবে। এই পানিটা আমরা বারো ঘন্টা রাখতে পারবো, মানে বারো ঘন্টা তুমি একটু পর পর দিতে পারবা। তো thank you. এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে বিড়ালের ঘুম। বিড়াল নর্মালি মানে ভেটদের কথা অনুযায়ী নর্মালি ষোলো ঘন্টা পর্যন্ত ঘুমায়। আমার বিড়াল তো দেখি যে বান্দরের মতন খালি ফালায়, যখন আমি ঘুমাই তখনই ঘুমাই, তাতে আমি রাত দুটোয় ঘুমাই, চারটায় ঘুমাই, পাঁচটায় ঘুমাই, আমি ঘুমাইলেই তারা তাদের ঘুম আসে। যাই হোক, বাদ দিই ওই সব কথা। এই গরমকালে বিড়াল একটু আমি দেখছি আমার বিড়াল একটু কমই মানে উৎপাত করে, ঘুমায় থাকে সারাদিন। কিন্তু দেখা যায় যে দিনের বেলায় ওরা ঘুমায় থাকে বা ঠান্ডা জায়গা খোঁজার চেষ্টা করে, ঘুমায় থাকে, ওই জায়গায় রেস্ট নেয়। কিন্তু রাত্রে তারা খুবই অ্যাক্টিভ হয়ে যায়, মানে ভাঙাচোরা করে। তো এইটা নিয়ে কোনো দুশ্চিন্তা নাই। যদি কারো বিড়াল দিনের বেলা ঘুমাইতে থাকে, অনেকেই কমপ্লেন করে যে আপু আমার বিড়ালটা ঘুমাচ্ছে, কিছু খাচ্ছে না, তো এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। ওরা এখন দিনে ঘুমাবে আর রাত্রেবেলা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা সচরাচর হয়, মানে সবসময় হয়, কিন্তু যে বিড়াল রাত্রেবেলা অ্যাক্টিভ থাকে, কিন্তু অনেকের বিড়াল আছে যে তার ওনার যে থাকে তার অনুযায়ী হয়ে যায়। তো অনেক এখন গরমের সময় বিশেষ করে তারা উল্টো হয়ে যায়, যে দিনে তারা ঘুমাবে, একটা আরামদায়ক জায়গা খুঁজবে, ঘুমাবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকতে পারো। তোমার বিড়াল আলহামদুলিল্লাহ ঠিক আছে, সে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, ইনশাল্লাহ ঠিক আছে। এরপর আসি খেলাধুলা নিয়ে। আমরা জানি যে বিড়ালের খেলাধুলা করাটা খুবই জরুরি ওদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য। কিন্তু এই গরমকালের সময় দিনের বেলায় ওরা খেলাধুলা কমায় দেয়, আর এটা ওদের জন্য ভালো, কারণ খেললে ওরা হাঁপায় যাবে, হাঁপায় গেলে ওরা শরীরটা খারাপ করবে এবং ওরা অসুস্থ হয়ে যাবে। তাই আমরা দিনের বেলায় ওদের সাথে জোর করে আমরা নিজেরাও খেলবো না, বা ওরা যদি নিজেরা লাফালাফি করে সেটা তো আর বন্ধ করার উপায় নেই, কিন্তু আমরা নিজেরা জোর করব না যে আমার বিড়ালটা কেন খেলছে না, একটু কোলে নেই, জোর করা খেলাই যে ওই খেলনাগুলো আছে ওগুলো দিয়া, না, এটা করবেন না, এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি ওকে একটু হাঁটাইতে নিয়ে যান, সেটা হচ্ছে একদম বিকেলে। বিকেলে আপনি ছাদে হাঁটায় নিয়ে আসতে পারেন, এটি ঠিক আছে, তখন একটু ঠান্ডা পরিবেশ থাকে। তো আশা করি বুঝাইতে পারছি। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এরপর আসি হচ্ছে গোসলের ব্যাপারটায়। গোসল হচ্ছে আমরা শীতকালের থেকে অবশ্যই সবসময় গরমকালে বিড়ালকে গোসল একটু বেশি করায় থাকি, অনেকেই দেখা যায় রেগুলার করায়। আর আমি পার্সোনালি দুই দিন পর পর বা তিন দিন পর পর করাই। এতে আমার মনে হয় এটা আমার ঘরের পরিবেশের জন্য ভালো। আর বিড়ালের গোসল করানোর নিয়মটা আমি এইখানে একটু বলে নিই। যখনই গোসল করান শীতে অথবা গরমকালে, অবশ্যই কুসুম গরম পানির সাথে নর্মাল পানি মিশিয়ে সেইটা আপনার হাতে উল্টো সাইডে দিয়ে দেখবেন যে এটা সহনীয় কিনা। যখন দেখবেন যে সহনীয় হয়ে গেছে বা হাতের কোনো দিয়েও আপনি চেক করতে পারেন যে সহনীয় আছে, তখন ওইটা দিয়ে গোসল করাবেন। আর গোসল করানোর সাথে সাথে কোনো একটা ভালো নর্মাল সুতি কাপড়, ফ্রেশ কাপড় দিয়ে মুছাই দিবেন খুব দ্রুত, যাতে ওর গায়ে পানি না থাকে। এরপরে রোদে অথবা রোদে যদি না রাখতে চান যে ও হাঁপায় যাচ্ছে বা ওর গরম লাগতেছে এই বিষয়টা চিন্তা করে, তাহলে আপনি হেয়ার ড্রায়ার দিয়ে ওরে শুকায় নিতে পারেন। আর যখন দেখবেন যে গোসলের পরও ওর ঘামাচ্ছে বা গরম লাগছে, কিভাবে বুঝবেন? ওর পায়ের তলায় হাত দিলে বুঝবেন। যদি ওর পায়ের তলা ভেজা থাকে তাহলে মনে করবেন যে গরম লাগছে ওর। আর ও যদি হা হা করে নিঃশ্বাস নেয়, মানে হা করে নিঃশ্বাস নেয়, তাহলে বুঝবেন ওর খুব গরম লাগতেছে। তখন আপনি একটা তোয়ালে ভিজিয়ে বা নরম কাপড় ভিজিয়ে ওর গাটা মুছে দিতে পারেন, এটা ওর জন্য খুবই ভালো। আর অবশ্যই পানিটা ভালো করে শুকায় নেবেন কাপড়টা, যাতে হালকা ভেজা থাকে এরকম। এটা ওর জন্য খুবই ভালো। পায়ের নিচটা মুছে দেবেন, এতে ও আরাম পাবে, খুবই আরামদায়ক ফিল করবে। এরপরে আসি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গ্রুমিং, বিড়ালের যে পশম কেটে দেওয়ার বিষয়টা। সেটা আমরা জানি যে দেশি বিড়ালের থেকে যে পার্সিয়ান আছে, মিনিকন আছে, আরও লোম জাতীয় অনেক ক্যাট আছে, ওদের যে পশমটা আছে ওটার জন্য অনেক গরম লাগে থাকে। তো এই সময় আমরা ওদের গ্রুমিংটা করে দিতে পারি। গ্রুমিং হচ্ছে পশমটা ছেটে দেওয়া। আমার পার্সোনালি যদি আমার ওপিনিয়ন নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো হাফ ছেটে দিতে, কারণ একটা মানুষের উপর যদি ন্যাড়া, বড় মানুষের ন্যাড়া করে দেয় তাহলে আমাদের খারাপ লাগে, আমি মনে করি ওদেরও খারাপ লাগতে পারে। তো এই জন্য আমি মনে করি হাফ গ্রুমিং করে দেওয়া ভালো। আর হচ্ছে প্রতিদিন অবশ্যই যে কাজটা করবেন, গ্রুমিং করেন আর যাই করেন, তার সাথে যেটা করবেন, ওদের লোমটা আঁচড়ায় দিবেন। আঁচড়ানো মানে একটা ওদের যে চিরুনি পাওয়া যায় ওইটা দিয়ে লোমটারে সুন্দর করে আঁচড়ায় দিবেন। এতে কি হবে, ওদের শরীরে বাতাসটা ঢুকবে ভালো, আর ওরা খুবই আরাম ফিল করবে, আর এতে আপনার ক্যাটটা অনেক ভালো থাকবে। এরপরে আসি থাকার জায়গা।
যাই হোক, আমি আমার ক্যাট দিয়ে মনে করি যে ওদের কোনো নির্দিষ্ট থাকার জায়গা আছে কিনা আমি জানি না। ঘরের আনাচে কানাচে ওদেরই মানে রাজত্ব, মনে করে যে আমরা চাকর বাকর আর ওরাই সব কিছু। ওরা এই যে এই সময়টাতে মানে গরমের সময়টাতে ওরা একটা জায়গা খুঁজে নেয় যেখানে ঠান্ডা অনেক বেশি, এটা ভালো। বাট ওরা আরেকটা জিনিস করে, সেটা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। সেটা হচ্ছে ওরা বাথরুমটারও খুঁজে নেয়। বাথরুমটা যেহেতু বেশি ঠান্ডা থাকে, ওরা করে কি বাথরুমে একটা জায়গায় যেয়ে ওরা ওইখানে ঘুমায়, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন, এটা যেন ওরা না করে, কারণ আমি মনে করি বাথরুমে অনেক জীবাণু থাকে, এই ওই জীবাণুটা ওদের শরীরে চলে আসতে পারে আর তারা আর আরও বেশি অসুস্থ হতে পারে। এইটা মানে এইটা করতে দিবেন না। বাট হ্যাঁ, আপনার ঘরটাকে এমন পরিবেশে আনেন যেখানে মানে ওরা আরামদায়ক ফিল করবে। ওদের একটা নির্দিষ্ট জায়গা করে দেন যে এইখানে একটু ঠান্ডা আছে, এই জায়গায় আমার বিড়ালটা বসবে, এই জায়গায় সুন্দর একটা পরিবেশ করে দেন একটা ঠান্ডা জায়গায়। এতে মনে করি যে ওরা আর ওয়াশরুমে যাবে না। তো আশা করি বুঝাইতে পারছি, আর আমার কথাটাও আপনারা আশা করি বুঝতে পারবেন। বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যখন দেখবেন যে বিড়ালের অতিরিক্ত, অনেক সময় যে অতিরিক্ত গরম লাগলে কি করণীয় সেটাও আমি বলে দিচ্ছি। বিড়ালের যদি অতিরিক্ত গরম লাগে খুব দ্রুত একটা ঠান্ডা জায়গায় নিয়ে যাবেন। যদি আপনাদের বাসায় এসি থাকে, এসি সবচেয়ে কম তাপমাত্রায় নিয়ে ওকে রাখবেন। আর কেন বললাম যে কম তাপমাত্রা, কারণ প্রাণীদের জন্য এটাই বেস্ট। আর অবশ্যই একটু হালকা একটা কাপড় নিয়ে, ও মানে সুতি কাপড় নিয়ে বা একটা রুমাল যে আছে এটা নিয়ে ভিজিয়ে ওটার পানিটা ঝরায় তারপর পায়ের তলা মুছে দিবেন, এতে ও অনেক ভালো ফিল করবে। এরপরে পানি খেতে দিবেন। আর যদি মনে করেন যে ও মানে আরও খারাপ লাগতেছে, বেশি পরিমাণে খারাপ লাগতেছে দেখে আপনার কাছে, তাহলে অবশ্যই অবশ্যই ভেটের কাছে নিয়ে যাবেন। ভেট হচ্ছে বিড়ালের ডক্টর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের মতন এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, আর যারা সবাই তোমরা আছো সবাই শেয়ার করে দিবা আর লাইক করে দিবা, আর অবশ্যই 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 কমেন্ট করে জানাবা কেমন লাগছে video. Thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ।